হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনের সব কিছু টেক্সট কপি করতে পারবেন। কপি করার জন্য আমাদের যে ফোনে যে আমাদের কপি অপশনটা আছে, যে এরকমভাবে আমরা কপি করি, কোনো একটা টেক্সট কপি করি, তো অনেক বিষয় আছে, অনেক অনেক ধরনের ট্যাক্স আছে যেগুলো আমরা কপি করতে পারি না, যেমন ইউটিউব থেকে বা কোনো কিছু আপনার আমি দেখালেই বুঝতে পারবেন যে আমরা অনেক কিছুই আছে যেটা কপি করতে পারি না, কিন্তু সফটওয়্যারটির মাধ্যমে আপনি আপনার ফোনের যাবতীয় সব কিছু আপনি কপি করতে পারবেন। যেমন এই এখান থেকে আমি মেসেজ নামটা নিতে যাচ্ছি, এটা ভুলেও কপি হবে না। তো এই সফটওয়্যারের মাধ্যমে আপনি সব কিছু কপি করতে পারবেন। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বক্সে লিখবেন universal copy, UNIVERSAL universal COPY copy, universal copy search করলে আপনি পেয়ে যাবেন। তা আমি প্রথম থেকে আপনাদের দেখাবো এই সফটওয়্যারটি আনইনস্টল করে, খুব অল্প এমবির, মাত্র 800 কেবি মেবি। এটা অনেকের জন্য খুব কার্যকরী, কারণ আমরা অনেকে মেসেজিং করি বা নানান কাজের সময় অনেক সময় আমরা ইন্টারনেট ব্রাউজিং করার সময় এটা কপি প্রয়োজন পড়ে। তো এটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো এই সফটওয়্যার আপনার আমাদের ফোনের জন্য। তো ইউনিভার্সাল কপিটা আপনি ইনস্টল করবেন, দেন ওপেন করবেন। ওপেন করার পর প্রথম ইউনিভার্সাল কপি ডিসেবল করা থাকবে, তো আপনি এনেবল করে দিবেন। এনেবল করার জন্য ওপেন আপনাকে ইয়াত নিয়ে যাবে, অ্যাক্সেসিবিলিটি নিয়ে যাবে। নেওয়ার পর এই যে ইউনিভার্সাল কপি যে অপশনটা পাবেন, যে এখানেও ইউনিভার্সাল কপি ইয়াটা সফটওয়্যারটা এটা এনেবল করে দিবেন, ওকে করে দিবেন। দেওয়ার পর আপনার কাজ শেষ। এখন আপনি যেইটা চান, যেমন আমি নর্মালি এটা এখান থেকে আমি কপি করতে পারবো না কোনো টেক্সট। এই যে ধরেন আমি এই টেক্সটটা, সরি, অনেক অনেক ধরনের টেক্সট আছে, যেমন এখান থেকে আমি কপি করতে পারবো না। তো এই সফটওয়্যারটি যখন আপনি ওপেন করবেন, এই যে ইউনিভার্সাল কপি সফটওয়্যারটি যখন আপনি ওপেন করবেন, এই যে ওপেন, এখন আপনি চাইলে আপনার সব কিছু এই যে এখান থেকে কপি করতে পারেন। সব কিছু আপনি জাস্ট ধরে রাখলে আপনার এখান থেকে যেইটা আপনার প্রয়োজন কপি করতে পারবেন, কপি শেয়ার অ্যান্ড যেটা আপনি চান। তো এখানে তারপরে ধরেন আপনার ফোনের কোনো একটা সফটওয়্যার কপি করবেন, ধরেন আমি চাই যে আমার এই যে কপি মোডটা এখান থেকে আগে ইউনিভার্সাল কপিটা অ্যাক্টিভ করে নেবেন। করার পর আমি চাই ইউটিউবটা কপি করতে, এই যে ইউটিউব নামটা কপি করতে, ইউটিউব কপি হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ধরেন সার্চ করলেন যে কোনো কিছু, আপনি ধরেন আপনি মেসেজ কপি করতে চান, আগে অ্যাক্টিভ করে নেবেন। প্রত্যেকবারই যখন কপি করবেন তখন অ্যাক্টিভ করে নেবেন। ধরেন আমার এই মেসেজটা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, তো এটা জাস্ট ইয়া করলে আপনার মেসেজটা অটোমেটিক কপি হয়ে যাবে, ঠিক আছে। তো কপি করে আপনি চাইলে আবার পুনরায় মেসেজ করতে পারেন। তো এটা অনেকের জন্য কার্যকরী, যারা আমরা ইন্টারনেট ব্রাউজিং করি তাদের জন্য খুব প্রয়োজনীয়। কারণ দেখা যায় আমরা একটা বিষয় থেকে, যেমন ধরেন ধরেন আমি একটা ব্রাউজারে গেলাম, তো আমি একটা বিষয় জানি না, how to এরকম একটা লেখা, তো আপনি এটা কপি করে সার্চ করলেন। যেমন প্রয়োজন, আসলে এটা আসলে প্রয়োজন আমি আপনাদের এভাবে আলাদা করে বুঝাতে পারবো না, যাদের প্রয়োজন তাদের জন্য আপনারা ঠিকই বুঝতে পারবেন। যাদের প্রয়োজন লাগে সফটওয়্যারটি অবশ্যই খুব ভালো একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার। তো আপনি আশা করি আপনারা বুঝতে পারছেন। ইউনিভার্সাল কপি আপনার যাবতীয় আপনার ফোনে সব কিছু আপনি এটা অ্যাক্টিভ করে আপনি কপি করতে পারেন, যেটা আপনি নর্মালি আপনার ফোনে করতে পারবেন না। যেমন আমার মেসেজ লেখাটা কপি করতে দরকার, কপি করতে পারবো। আমার দরকার হচ্ছে সেটিংস লেখাটা, তো আমি সেটিংসটা এখানে জাস্ট কপি করে আমি আমার প্রয়োজন মতো আমি পেস্ট করে আমার কাজ করতে পারি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।